রাজ্য বিধানসভার অধিবেশনের দিনক্ষণ ক্রমশই হ্রাস পাচ্ছে। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বর্তমান শীতকালীন অধিবেশনে দিনক্ষণ আরও তিন দিন বৃদ্ধি করার দাবি তোলেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। এদিন বিধানসভায় বিধায়ক গোপাল চন্দ্র রায় তথ্য দিয়ে জানান, রাজ্যের প্রথম বিধানসভায় মোট একশো তিন দিন অধিবেশন হয়েছিল। দ্বিতীয় বিধানসভায় অধিবেশন হয়েছিল একশো উনচল্লিশ দিন। তৃতীয় বিধানসভা অধিবেশন হয় একশো আটানব্বই দিন। তিনি সংশ্লিষ্ট বিষয়ে তথ্য দিয়ে আরও জানান, বারোতম বিধানসভায় মাত্র তেতাল্লিশ দিন অধিবেশন হয়েছে, আর বর্তমান ত্রয়োদশ বিধানসভায় এখনো পর্যন্ত এই শীতকালীন অধিবেশন নিয়ে বিধানসভার অধিবেশন হবে একুশ দিনের। বিধায়ক গোপাল চন্দ্র রায় আরও জানান, রাজ্য সরকারের দপ্তর রয়েছে প্রায় ষাটটি। এত কম সংখ্যক অধিবেশন হলে সংশ্লিষ্ট সব দপ্তরগুলির আলোচনা সম্ভব নয়। তাই তিনি চলতি শীতকালীন অধিবেশন দিনক্ষণ আরও তিন দিন বৃদ্ধি করে মোট ছয় দিন করার দাবি জানান।
লাস্ট অ্যাসেম্বলি যেটা বারো twelve assembly only forty three days, একবারে ন্যূনতম। আর এইবার তো আপনি কি রেকর্ড করবেন আমি জানি না স্যার। এখন মাত্র আঠারো দিন হয়েছে, আর এখন প্রপোজ করছেন তিন দিন, তার মানে একুশ দিন হবে। স্যার, এটা কি কথা? এখানে ডিপার্টমেন্ট ছিল ষাটটা, মাননীয় মুখ্যমন্ত্রী উনি কমা কমানো শুরু করেছেন। আমি যা খবর আছে in around forty five department করেছে। আর কত করবে জনগণকে? আর কত বেকার, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের কথা কি বলা যাবে না?
কি বলবেন বলুন না।
আমার বক্তব্য হলো all the days should be completed. এখন ছয় দিন আছে, আজকে শুক্রবার, সোম, মঙ্গল, মঙ্গলবার আপনার আমাদের পৌষ সংক্রান্তি, বাদ দেন বুধ, বৃহস্পতি, শুক্র, শুক্র হয়ে যাচ্ছে, বুধ, বৃহস্পতি।
এদিন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বিধানসভার দিনক্ষণ বৃদ্ধির দাবি জানান। এক্ষেত্রে বিরোধী দলনেতার যুক্তি হল, বিধানসভার অধিবেশনের দিনক্ষণ তিন দিন থেকে বাড়িয়ে ছয় দিন করা হলে রাজ্য সরকারের সবকটি দপ্তরের আলোচনা হবে। এতে করে সরকারের কাজগুলি সম্পর্কে জনসাধারণ জানতে পারবেন।
গঠন হওয়ার পর এই তিন দিন যদি সেশন হয়, সব মিলিয়ে একুশ দিন হবে এই থার্টিন অ্যাসেম্বলি। তো আমাদের গভর্নমেন্টের ডিপার্টমেন্ট পঞ্চাশটার উপরে দেখা যায়, যদি এই একুশটা দিন যদি হয় আগামী দুদিন সহ, মানডে মানে চিফ মিনিস্টার দপ্তর, সব মিলিয়ে পাঁচ দিন আলোচনা হবে। Chief Minister holding more than I think fifteen twenty departments. তার মানে চিফ মিনিস্টারের ডিপার্টমেন্টেই সব আলোচনায় গত একটা বছরে হয়নি এবং আগামী দুদিনও হবে না। Similarly there are other ministers, other departments, সেগুলোও Tuesday only three days আলোচনা হয়েছে, হবে। Wednesday only four days, Thursday only three days, আর ফ্রাইডে তো প্রাইভেট মেম্বার্স রেজলিউশন ওদিন ঠিক সুন্দরভাবে হয়। তো এতে সরকারের বহু ডিপার্টমেন্ট, এমনকি সরকার তাদের যে ডেভেলপমেন্ট ওয়ার্ক জনগণের কাছে যে ডিসেমিনেট করবেন, এটাও হচ্ছে না। আমি অন্য দিক থেকে বলছি না।
এদিন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় এবং বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর সংশ্লিষ্ট প্রসঙ্গের পরিপ্রেক্ষিতে সংসদ বিষয়ক মন্ত্রী রতনলাল নাথ জানান, আগামী মার্চ মাসে বিধানসভার বাজেট অধিবেশন হবে। কম সময়ের মধ্যে দুইটি অধিবেশন হওয়ায় বিধায়করা তাদের কথা বলতে পারবেন, এতে বিধায়কদের সুবিধা হচ্ছে।
এরপরেও কিন্তু মার্চ মাসে ইচ্ছা করলে করা যেত। মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা করলো যে না, বিধায়করা পার্টিসিপেট করুক। আমরা রিকোয়েস্ট করলাম গভর্নর, গভর্নর হাউস কল করলো। এতে লাভ হয়েছে, জানুয়ারি মাসে একটা সেশন হয়ে গেল, যদিও তিন দিন, ঠিকই বলেছেন আপনি, এটা মার্চ মাসে বাজেট সেশন। আপনি যদি বিজনেস গভর্নর ভাষণ এবং বাজেট হতো তাহলে রিপিট হতো, এটা বলেছে সুবিধা হয়েছে। আর এটা আমরা বিএসসি বসে ঠিক করেছি।
এদিন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনও বিধানসভার অধিবেশন বৃদ্ধির দাবি জানান। বিধানসভার অধিবেশনের সময়সীমা ক্রমশ হ্রাস পাওয়ায় ক্ষোভ ব্যক্ত করেন তিনি। রিপোর্ট, আর ই নিউজ।